বন্ধুরা সবাই সাবধান হয়ে যান, এই দুটি ভুলের কারণে এবার থেকে আপনার চ্যানেল কিন্তু সাসপেন্ড হতে পারে। শুধু তাই না, যদি আপনি এই দুটি ভুল এখন থেকে করেন কোনো দিনও আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে দুটো সিক্রেট নিয়ে আলোচনা করব, ইউটিউবেরই দেওয়া তথ্য। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আমরা কমন কিছু ভুল করে ফেলি একটা চ্যানেল খোলার পরে। সেই ভুলগুলো দেখুন, আমরা যখন একটা চ্যানেল খুলে ফেলি আমরা কিন্তু দেখি না যে ওই নামে আদৌ কোনো চ্যানেল আছে কি না। ধরুন আমার চ্যানেলের নাম হলো টেক বাংলা, ঠিক আছে? তো আমার মাথায় একটা আইডিয়া আসলো আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করব। তো বন্ধুরা যখনই আমার মাথায় একটা আইডিয়া চলে আসলো যে আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, আর তখনই কিন্তু আমি একটা চ্যানেল খুলে ফেলে দিই তাড়াহুড়ো করে। চ্যানেলের নাম হলো টেক বাংলা। কিন্তু আমরা আদৌ কি একটু রিসার্চ করে দেখেছি যে এই নামে ইউটিউবে কোনো চ্যানেল আছে কি না? তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমরা ভাবি না, আমাদের মাথায় যেটা আসে সেটা নিয়েই কিন্তু আমরা তাড়াহুড়ো করে একটা চ্যানেল তৈরি করে ফেলি। এবার চ্যানেলের নাম তো আমরা তৈরি করে নিলাম, চ্যানেলও কিন্তু বানিয়ে নিলাম, কিন্তু সেই চ্যানেলটাকে আমরা ভালোভাবে কাস্টমাইজ করলাম না। কাস্টমাইজটা কেমন? আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন, ঠিক আছে, আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরিটা কি আপনি আগে থেকে সিলেক্ট করেছেন? আপনি কি একটু ভেবে দেখেছেন যে আপনার চ্যানেলের ক্যাটাগরিটা কি হবে? আপনি কিন্তু সেটা ভাবেননি। আপনার মাথায় চলে এসেছে যে একটা চ্যানেল আমাকে তৈরি করতে হবে, তাই আপনি একটা চ্যানেল বানিয়ে ফেলেছেন। সেই চ্যানেলটাকে আপনি কাস্টমাইজ করলেন না। এবার আপনার মন গড়া মতো আপনি ভিডিও আপলোড দেওয়া শুরু করে দিলেন। আজকে একটা ব্লগ ভিডিও, কালকে একটা টেক ভিডিও, তারপরে একটা ফানি ভিডিও, এইরকম ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন। কিন্তু আদৌ কি আপনার চ্যানেল মনিটাইজ হবে? কখনোই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। কারণ ইউটিউব সরাসরি কিন্তু বলে দিচ্ছে, ইউটিউবের যে গাইড সেখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, যারা এইভাবে এলোমেলোভাবে কন্টেন্ট আপলোড করবে তাদের চ্যানেলে কিন্তু মনিটাইজ তারা পাবে না। কিভাবে দেখুন, ইউটিউবের কিন্তু মনিটাইজেশনের একটা রুলস রয়েছে, একটা গাইড রয়েছে যে চ্যানেলের থিমটাকে ঠিক রাখতে হবে। আপনারা অনেকেই জানেন যে চ্যানেল থিম মানে কি, যেটাকে বলা হয় মেন থিম। তো মেন থিম হলো আপনার একটা টার্গেট থাকবে, আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরির একটা টার্গেট থাকবে। যদি আপনি ফানি রিলেটেড কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনার টার্গেট থাকবে সেই ফানি রিলেটেড। কারণ ভাই যদি আপনি এলোমেলোভাবে যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন আপনি তো কখনোই সফল হতে পারবেন না। আর যদি আপনি সফলতা যদি না পান তাহলে কিন্তু ইউটিউবেরও কোনো লাভ নাই, কারণ আপনার থেকেই কিন্তু ইউটিউবের ইনকাম। যদি আপনার চ্যানেলটা গ্রো করে তাহলে আপনিও ইনকাম পাচ্ছেন, ইউটিউবে ইনকাম পাচ্ছে। কিন্তু আপনি ইউটিউবে গ্রো হতে পারছেন না, তাহলে আপনার থেকে ইউটিউবের কোনো ইনকামই নেই। তাহলে ভাই বুঝুন, তাই বন্ধুরা, অবশ্যই আপনার চ্যানেলের যে থিম সেটা কিন্তু ঠিক রেখেই কাজ করতে হবে, এলোমেলোভাবে কিন্তু ভিডিও আপলোড দিলে হবে না। এর জন্য মেন যেটা আপনাকে দেখতে হবে সেটা হলো ক্যাটাগরি। ভাই, চ্যানেল তৈরি করলেন কিন্তু ক্যাটাগরিটাকে সেট করলেন না, অবশ্যই চ্যানেলের ক্যাটাগরিটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই আপনি কাস্টমাইজ করবেন। আপনার চ্যানেলে গিয়ে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি সেটাকে আপনি সিলেক্ট করে রেখে দেবেন এবং ভিডিও আপলোডের সময় আপনি YT Studio অ্যাপের মাধ্যমে আপনি যে ধরনের ভিডিও আপলোড দেবেন সেই ধরনের ক্যাটাগরিটাকে সিলেক্ট করেই ভিডিওটাকে পাবলিশ করতে হবে। অবশ্যই যেন এটা মাথায় থাকে ভাই, কারণ এলোমেলোভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন কখনোই কিন্তু আপনি গ্রো হতে পারবেন না। কারণ আপনার চ্যানেলে যদি মিক্স ভিডিও যদি আপনি আপলোড করে ফেলেন তাহলে কিন্তু মিক্স অডিয়েন্সও আপনার চ্যানেলে যুক্ত হবে, এর ফলে আপনি কিন্তু তেমন ভিউজ পাবেন না। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। 2 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো এই যে আমরা বলি copy paste, copy paste, copy paste করে এত টাকা ইনকাম, কপি পেস্ট করে এত টাকা ইনকাম। ভাই, কপি পেস্ট করে যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে আপনার স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আপনার অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল ক্রিয়েটিভিটি, যদি আপনার নিজস্ব এক্সপিরিয়েন্স যদি আপনি শেয়ার না করতে পারেন, যদি আপনি আপডেট না হতে পারেন, অন্যদের চাইতে যদি আপনার কন্টেন্টের মান যদি উচ্চ লেভেলের না হয়, তাহলে কিন্তু কখনোই আপনি ইউটিউবে টিকে থাকতে পারবেন না। আপনার চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে তাদের চাইতেও কিন্তু আপনার ভালো পারফরমেন্স দেখাতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলে অডিয়েন্স থাকবে। আর যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে ভাই অডিয়েন্স কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। আর ভিডিও শুরুতে আমরা কমন কিছু ভুল করে ফেলি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, এই ধরনের বাজে ল্যাঙ্গুয়েজ ওয়ার্ড কিন্তু বন্ধুরা ব্যবহার করা যাবে না। ভিডিওর মাঝখানে হয়তো আপনি একবার বলতে পারেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবারের পপ আপ যে একটা আইকন সেটাকে আপনি স্ক্রিনে দেখাতে পারেন বারবার। এর ফলে অডিয়েন্সরা কিন্তু বুঝতে পারবে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? যদি আপনার কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই সাবস্ক্রাইবাররা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফলো দিয়ে রাখবে, বারবার বলা লাগবে না। তবে এরকম বাজে একটা ওয়ার্ড আপনারা শুরুতেই ব্যবহার করার চেষ্টা করবেন না, এর ফলে আপনার চ্যানেলের ভিডিও কিন্তু তারা দেখবে না, স্কিপ করে চলে যাবে বারবার এই ওয়ার্ডকে বলার কারণে, ঠিক আছে বন্ধুরা? অন্য কারোর ভিডিওর ক্লিপ কোনো দিনও আপনার ভিডিওতে আপনি ইউজ করার চেষ্টা করবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং বন্ধুরা আরও একটা গাইড আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো গুগল থেকে থার্ড পার্টি কোনো অ্যাপসের লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি দেবেন না। কোনো থার্ড পার্টি অ্যাপসের রিভিউ করার চেষ্টা করবেন না, এর ফলে কিন্তু আপনার বিবাদ আসতে পারে ভাই। আপনার চ্যানেল তো কিন্তু বন্ধুরা মনিটাইজ তো হবেই না, আর যাদের চ্যানেলে মনিটাইজ রয়েছে এই ভুলের কারণে তাদের মনিটাইজ কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। আর চ্যানেল যদি বাঁচাতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে যে ট্রিকগুলো শেয়ার করেছি এই ট্রিকগুলো অবশ্যই আপনাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন এবং আপনার চ্যানেলটা কিন্তু বেঁচে থাকবে। নয়তো আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা যে কোনো মুহূর্তেই সাসপেন্ড হতে পারে। তো বন্ধুরা এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।